আসসালামু আলাইকুম। গতদিন ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম, আজকের ব্লগটা আমি তারপর থেকেই শুরু করেছি। গতদিন তো আমার বাসার এই পাপোশগুলো আর টেবিলের ম্যাটগুলো নার্গিস আপা ওয়াশ করে দিয়েছিল, তো সেটা ছাদে ছিল, আজ ছাদ থেকে নিয়ে আসলাম। এটা সকালবেলায় আমি সংসারের কাজ শুরু করেছি। এরপরে আমার একটা থ্রি পিস বাইরে ছিল, সেটা আমি ভাঁজ করে নিয়ে আমি ওয়ার্ড্রোপে উঠাবো। তো যে ড্রয়ারটা খুলছি সেখানেই দেখা যাচ্ছে যে একদমই ভরপুর, মানে এত জামা কাপড় হয়েছে। এই যে থ্রি পিসটা যেটা আমি সরাইলাম হাত দিয়ে প্যাকেটের ভেতরে, এটাও কয়েকদিন আগে অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। আমরা কয়েকজন বান্ধবীরা মিলে এই একই রকমের জামা নিয়েছি আরবিডি থেকে। তো আমি এখনও খুলে দেখিনি, তো সেই প্যাকেটটা একটু খুলে দেখে জামাটার কাপড়টা দেখছিলাম। তো যাই হোক, আমাদের মেয়েদের এমনটা অবস্থা হয়েছে যে জামা কাপড়ে দেখা যাচ্ছে যে বাসার আলমারি ওয়ার্ড্রোব সব ভরপুর থাকে, কিন্তু এরপরও কোথাও যেতে গেলে আলমারি খুলে দাঁড়িয়ে থাকি, হায় আল্লাহ আমার তো কিছু নেই, এমনটা মনে হয়। অধিকাংশ আপুরাই আমার সাথে একমত হবেন, অধিকাংশ সবারই কিন্তু এরকমটা মনে হয়। দেখেন সুভা অসিফ কি দুষ্টামি করছে। সুভা প্রায় কিন্তু অসিফকে ঘাড়ে করে নিয়ে এভাবে ঘুরে বেড়ায়। আমার রুমের যে এসিটা রয়েছে সেটার পানি এই বালতি দিয়ে রাখি পাইপের নিচে, তো পানিটা এইভাবে বালতিতে পড়ে, আর এরপরে প্রতিদিনের পানিটা প্রতিদিন আমি ফেলে দিই। তো সবাই কেমন আছেন? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণি ও ভাইয়ারা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে সময়গুলো একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যাচ্ছে, যদিও বা এই ব্লগটা আরও প্রায় 6-7 দিন আগের, শুধুমাত্র এডিটের অভাবে আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না। এই দুইটা পাপড় শুধু ভেজা ছিল, সেটা আমি এইখানে বারান্দায় নেড়ে দিয়ে গেলাম। আর এখন হচ্ছে যে আমার দুই বাচ্চার কিছু কাপড় আমি ভাঁজ করে নিচ্ছি। তো সবাইকে প্রথমে একটু মনে করিয়ে দেই, যারা এখনও লাইকটা দেননি বা দিতে ভুলে যান, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। আপনাদের এক একটা লাইক পেলে কিন্তু আমার পরবর্তী দিনের ব্লগ তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগে, সেই সাথে এই ব্লগটা আরও অনেকের কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনাও থাকে।
বাচ্চাদের কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আমি ওদের ওয়ার্ড্রোপের যার যার ড্রয়ারে রেখে আসলাম। এখন যে কাজটা করছি, আমার বাসার এই যে বেডরুমের যে গাছটা রয়েছে, আমি এটাকে কচু পাতা গাছই বলি। তো এই গাছটার পাতাটা বেশ কিছুটা ময়লা পড়েছে, আবার অনেকগুলো নতুন কচি পাতা বের হয়েছে, জালি পাতা বের হয়েছে, তো সেইগুলো একটু মুছে নিচ্ছি। খুব বেশি যে ময়লা তা না, কিন্তু মাঝে মধ্যে এভাবে করে ভেজা টাওয়াল দিয়ে মুছে নিলেও কিন্তু গাছের সজীবতাটা বাড়ে। এখন চলে আসলাম বাচ্চাদের বেডরুমে। ওদের রুমেও এই গাছটা রেখেছি, এটার পাতাটাও আমি বেশ ভালো করে মুছে নিচ্ছি। আচ্ছা, গত ব্লগে আমার একটা ব্লগে বলেছিলাম না, আমি বেশ সকাল সকালে ঘুম থেকে উঠি এবং সকাল সকালে ঘুমিয়ে যাওয়ার অভ্যাস। তো ওখানে অনেক আপুরাই কমেন্ট করেছেন যে বেশ কয়েকজন আপু, বিশেষ করে মমতাজ বেগম আইডি থেকে মমতাজ আপু, আয়শা সিদ্দিকা আইডি থেকে আয়শা আপু, ওনাদের রাতের ঘুম হারাম, ওনারা রাতে ঘুমাতে পারেন না, দেখা যায় সারা রাতই জেগে থাকেন। আর আয়শা সিদ্দিকার আপুর কমেন্টগুলো আমি আসলে এমন সময় পাই যখন ফজরের নামাজের সময় আমি ঘুম থেকে উঠি, তখন আপুর কমেন্টগুলো পাই, আর আমিও তখন নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে আপুর কমেন্টের রিপ্লাই দিই। মমতাজ বেগম আইডি থেকে আপু একই কথা বলেছেন, আপু অনেক রাত্রে ঘুমান। তো আপনার কমেন্টগুলো যখন পাই, মাঝে মধ্যে আমি পাই একদম ফজর নামাজের পরপরই, আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি যদি দুপুরবেলা দেখে থাকেন তো তখনও সাথে সাথে কমেন্ট করেন, এটাই। আর অনেক আপুরাই খেয়াল করবেন আমার কমেন্টের রিপ্লাইও যারা কিন্তু অনেক রাত্রে দেন তারা ভোরবেলায় পেয়ে যাবেন, <laughs> এরকমটা। তো যাই হোক, আর কাজ করতে করতে একটু বলে নেই, এখন তো বাচ্চাদের রুমের গাছটা মুছে ওদের যে পড়ার টেবিলটা সেটা একটু ভালো করে ক্লিন করে নিলাম। ওখানে কিছু জিনিসপত্র রয়েছে সেগুলো উঠিয়ে মুছে নিলাম। আর এখন ওয়ার্ড্রোপের উপরটা মুছে নিচ্ছি। বৃষ্টি হয় বাইরে, এবার তো বৃষ্টির পরিমাণ অনেক বেশি, কিন্তু এত ধুলাবালি যে কোত্থেকে আসে আমি খুব বিরক্ত আসলে এত ধুলাবালির প্রতি। তো কয়েকজন আপু বলেছেন যে আপু আপনি টিফিনের রেসিপি দিয়েন বা কী ধরনের টিফিন দেন সেগুলো শেয়ার করবেন। আরেকজন আপু হচ্ছে এয়ার ফ্রায়ারে কেক বানানো যায় কিনা সেটাও বলেছিলেন। আপু এয়ার ফ্রায়ারে কেক বানানো যায়, বাট আমি এতটাই ব্যস্ত, আমি নেক্সট উইকে আবার দেশের বাইরে যাব, তো আমি চিন্তা করছি এর ভিতরে পারবো না। এখনও আমার বাসায় স্পেশাল গেস্ট আছেন, তো আমি এতটাই ব্যস্ত আসলে আপু আপনাদের রিকোয়েস্টগুলো আমি এই মুহূর্তে করতে পারছি না, বাট আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা আমার সাথেই থাকার চেষ্টা করবেন, অনুরোধ করছি। তো টিফিন রেসিপিও শেয়ার করব ইনশাল্লাহ, সেই সাথে হচ্ছে গিয়ে এয়ার ফ্রায়ারে কীভাবে কেক বানানো যায় সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। রাগ করবেন না প্লিজ আমার পরে। দেখেন এখন চলে এসেছি আমি ড্রয়িং রুমে, ড্রয়িং রুমের কাজগুলো করে নিচ্ছি।
আর আমরা স্মার্ট বা আনস্মার্ট যে হাউসওয়াইফই হই না কেন, যে ধরনের গৃহিণী হই না কেন, প্রত্যেকটা গৃহিণীর চেষ্টা থাকে কিন্তু এই যে এলোমেলো খোয়ারটাকে কিন্তু ঘরে পরিণত করা, একটা ভালোবাসার ঘরে পরিণত করা। সব সময় আমরা চেষ্টা করি, দেখবেন যে এলোমেলো ঘর থাকলে কিন্তু শরীরটা ভার হয়ে থাকে, আর সেই ঘরটাও স্বাস্থ্যের জন্য ভালো লাগে না, মনে হয় যেন অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। তো যখনই এই ছোট ছোট কাজগুলো এমন না যে একটা করতে গেলে আরেকটা চলে আসে, আর এই কাজগুলো এমন যে প্রত্যেকটা কাজ একদম ক্লিন না করা পর্যন্ত, পরিষ্কার না করা পর্যন্ত কিন্তু নিজের মনের কাছেও ভালো লাগে না। যখন সব ক্লিন হয়ে যায় দেখবেন শরীরটাও হালকা পাতলা লাগে আর অনেক বেশি ভালো লাগে। তখন আপনি চোখ ভরে নিজের সাজানো সংসারের প্রশান্তিগুলো শুধু নিজেই উপভোগ করবেন। আর যদি কোনো গেস্ট আসে তখন তো গেস্ট আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো ব্যাপারটা এমনই যে আমরা স্মার্ট হই আর আনস্মার্ট হই, যারা ছোট বাসা হোক আর বড় বাসা হোক, অনেকেই আমরা গুছিয়ে থাকতে পছন্দ করি। আবার অনেকেই দেখবেন যে অনেক কিছু আছে বাট কাজ করার মেন্টালিটি নাই, আগ্রহ নাই, কাজ করতে চান না। বা অনেকে দুইটা তিনটা কাজের লোকও আছে কিন্তু তারপরেও বাসা এলোমেলো থাকবে, অগোছালো থাকবে, এরকমটা থাকে যে নিজেরা হাত দেন না, এটাই। তারপরেও সবসময় যারা একটু পরিপাটি থাকতে চেষ্টা করেন যে বাসা ছোট হোক বড় হোক, এলোমেলো ঘর বা এলোমেলো, আমি খোয়ার বলছি আসলে আজকে ব্লগের খাতিরে টাইটেলটা এভাবেই দিব, তো এলোমেলো খোয়ারটাকে সবসময় ঘরে পরিণত করার চেষ্টা করি আমরা। তো এই যে বুক সেলফের উপরে ভালো করে ঝেড়ে মুছে নিয়ে ফ্লাওয়ার ভাসটাকে মুছে নিয়ে এখন চলে আসলাম ফ্রিজটা মুছে নিতে। তো ফ্রিজটার উপরটাই আমি ক্লিন করব আজ, আর ভেতরে আমি ক্লিন করছি না, ভেতরটা অন্য আরেকদিন ক্লিন করে নিব। আর এখানে আমি টিস্যুতে আমি যে গ্লাস ক্লিনার আছে সেটা দিয়েই কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। সোফাটাকেও সরিয়ে নিয়েছি, আমার যেহেতু খুব কনজাস্টেড এরিয়া বাসার ভেতরে, এই কারণে আমি কিন্তু একটু সরিয়ে নাড়িয়ে কাজ করতেই পছন্দ করি। তো যারা ব্লগের এ পর্যন্ত এসেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার সাথেই থেকে যেতে পারেন। সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। সব কাজ শেষ করে নিয়েছি, গোসল করেছি। আর আমি কিন্তু রান্নাবান্নাগুলো করি একটু বিকাল টাইমের দিকে, অর্থাৎ 3টা 3:30টার ভিতরে আমি কিচেনে ঢুকে যাই। আর মাগরিবের আগেই চেষ্টা করি সব রান্নাবান্না বা যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার। তো এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছি আমি ফ্রাই প্যানে। আজ হচ্ছে যে ইলিশ মাছ কিছুটা আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করে নিব, আর কিছুটা আমি কচুরমুখী দিয়ে রান্না করে নিব। তো ছোট যে ইলিশ মাছ ছিল দুইটা, সেই দুইটাই আমি বের করে নিয়েছি। সেখান থেকেই এখন রান্না করে নিচ্ছি কেটে কুটে নিয়ে। আপা কেটে দিয়ে গেছে নার্গিস আপা, আর আমি এখন রান্না করে নিচ্ছি। তো রান্না প্রায় শেষের পথে, খুব বেশি যে রান্নাবান্না শেয়ার করছি তাও না। আর ব্লগটা একটু দিতে দেরি হয়ে গেল, যেহেতু গত সপ্তাহের একটা ব্লগ 7-8 দিন হয়ে গেছে, এটারও একটা কারণ আছে, ইনশাল্লাহ পরবর্তীতে বলবো। তারপর প্রথমে আপনাদেরকে বলেছি যে খুব ব্যস্ত সময় পার করছি। তো এই তো আমার কচুরমুখিটা কষানো হয়ে গেছে। আর এর ভিতরে না আমার বড় বোন আমাকে ফোন দিয়েছে, কথা বলতে বলতে তল থেকে একটুখানি ধরে গিয়েছিল মশলাটা, যেহেতু একটুখানি রসুন পেস্ট দিয়ে তারপরে আদা পেস্ট দিয়ে রান্না করি কচু, তো দেখি তল থেকে একটু লেগে গেছে আর কালারটা ডিসকালার হয়েছে। তো তারপর খেতে কিন্তু খারাপ হয়নি। তো টেবিলেই আমি বিরক্তর জন্য যে আমার তরকারি কালার আজকে এমনটা হয়েছে, বিরক্তর কারণে আজকে টেবিলে কড়াই ধরে রেখেছি। পরে চিন্তা করছি যে না, আমার আপুদের জন্য হলেও আমাকে একটু বেড়ে বুড়ে তারপরে টেবিলে নিয়ে এসে দেখাতে হবে। তো যাই হোক, আজ দুভাগেই রান্না করেছিলাম। আর এরপরে বাচ্চাদের জন্য বিকালের নাস্তায় আমি একটু সুজি রান্না করছি। তো গত 2 দিন আমি সকালের নাস্তায় সুজি রেখেছিলাম, সব কিছু আমি অফ ক্যামেরায় করেছিলাম। অনেক আপুরাই বলেছিলেন, 2-3 জন আপু, যে সুজির রেসিপিটা একটু শেয়ার করবেন। তো আমি খুব অল্প দুধেই সুজিটা রান্না করে নিচ্ছি, খুব অল্প দুধেই রান্না করে নিচ্ছি। এখানে হাফ কেজির থেকেও কম পরিমাণ দুধ ছিল, সেখানে ফিল্টার থেকে যে পানিটা আমরা খাই সেই খাওয়ার পানিটা দিয়ে দিয়েছি আমি আমার পরিমাণ মতো। এখন যে চামচটা দেখছেন, এই চামচের বড় বড় 2টা চামচ আমি এখানে পাউডার মিল্ক অ্যাড করেছি। এটা বেশ বড় এবং গোল একটা চামচ, 2টা চামচই ভরা ভরা দুধ ছিল। তো সেই পরিমাণ দুধটা আমি এই দুধের সাথে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটুখানি দারচিনি, এলাচ, তেজপাতা আর লবণ নিয়ে নিয়েছি। মিষ্টি জিনিসে লবণটা দিলে না মিষ্টিটা অ্যাডজাস্ট হয় ভালো এবং স্বাদটা ভালো আসে, খেতে ভালো লাগে। সেটা দিয়েও একটুখানি নেড়ে নিচ্ছি। চিনিটা যখন দুধে বলক আসবে তখন আমি দিয়ে দিব। তো এই যে দুধে বলক চলে এসেছে, এখন আমি পরিমাণ মতো আমাদের স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়েও ভালো করে নেড়ে নিলাম। আর এখন দিয়ে দিব সুজি। এখানে একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। সুজিটা আমরা অনেকেই অনেক সময় ঘি বা তেল দিয়ে ভেজে রাখি, সেক্ষেত্রে কিন্তু সুজিটা গন্ধ হয়ে যায়। শুধুমাত্র আপনি তেলে রাখবেন, তেল ছাড়া ঘি ছাড়া, সেই সুজিটা অনেক দিন ঘরে ভালো থাকে। আর এই সুজিটা রান্না করলে না সুজির কালারটা সাদা সাদা আসে। আর তেল বা ঘি দিয়ে ভেজে রাখা সুজিটা যখন আপনি রান্না করবেন কালারটা একটুখানি কালচে চলে আসে। তো আমি টেলে রাখি। আর একদম নামানোর আগে আমি এই যে এখানে ঘি দিই, যেহেতু আমার সুজিটা ঘি বা তেল ছাড়া ভাজা ছিল, এই কারণে নামানোর আগে আমি ঘিটা দিই। ঘিটা দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। আর এখানে আমার বাচ্চারা কিশমিশ বাদাম কোনো কিছু পছন্দ করে না বিধায় আমি কোনো কিছুই দিলাম না। আপনারা আপনাদের পছন্দ মতো কিশমিশ বাদাম সব কিছু অ্যাড করে নিতে পারেন।
আমার সুভা আসিফ ইদানিং যত বড় হচ্ছে তত দুধ ডিম খাওয়া ছেড়ে দিচ্ছে। তো এইভাবে সুজিটা রান্না করে দিলে ওরা খুব পছন্দ করে খায় এবং দেখা যাচ্ছে যে সেভারাল টাইমসে ওরা একটু একটু করে পিরিচে নিয়ে সেভাবে খেয়ে নেয়। তো দেখা যাচ্ছে যে আমি ওর বাবা অল্প পরিমাণেই খাবো, বাট ওরা দুই তিনবারই খাবে একটু একটু করে পিরিচে উঠিয়ে নিয়ে। তখন খেলে না একটা মায়ের মনও শান্তি পায় যে না, দুধটাও গেল, সাথে অন্য কিছুও গেল, পেটটাও ভরলো। তো এখন এই যে তেজপাতা দারচিনিগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আর ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু ভালো লাগে, আর আমার কাছে মিষ্টি জিনিস গরম খেতে ভালো লাগে। এই তো এভাবে করে আমি আমার বাসার সুজিটা রান্না করে নেই। তো একজন আপু বলেছিলেন যে আমার সুজিটা নাকি একটু ক্রিমি ক্রিমি হয়, তো জানি না ক্রিমি হয় কিনা, তবে খেতে কিন্তু বেশ খানিকটা টেস্টি মনে হয়। তো এখন এই যে বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছি, আর এই সুজিটা বেড়ে নিতে নিতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট ব্লগে। অনেক ব্যস্ততার ভেতর দিয়ে সময়টা পার করছি, তারপরেও চেষ্টা করলাম একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।